নমস্কার, দু হাজার পঁচিশ চলছে, আর এই দু হাজার পঁচিশ দাঁড়িয়ে মানুষ নিত্য নতুন অনেক কিছু করে নিজের বাড়িতে, যেন বাড়িটা দেখতে অনেকটা সৌন্দর্য লাগে। আর বাড়িতে সৌন্দর্য নিয়ে আসার জন্য বর্তমানে একটা ট্রেন্ডিং চলছে এপক্সি ফ্লোরিং করা। এই যে এপক্সি ফ্লোরিংয়ে আপনারা হয়তো সোশ্যাল মিডিয়ায় অনেক সময় দেখে থাকেন যে এপক্সি ফ্লোরিং করার পরে থ্রি ডি এপক্সিং হোক বা two D two D epoxy flooring হোক, ওটা করার পরে ঘরে একটা লাক্সারি ফিল চলে আসে। এমনকি ধরুন যে আপনি বাড়িতে এপক্সি ফ্লোরিং করেছেন, আপনার বাড়িতে যদি কেউ বেড়াতে এসে তারা কিন্তু বুঝতে পারে না যে আসলে আপনি এটা কি করেছেন, কারণ এপক্সি ফ্লোরিংটা বর্তমানে মানে নতুনভাবে চালু হচ্ছে আমাদের দেশে। তো আজকের এই ভিডিওতে আমরা জানবো যে এপক্সি ফ্লোরিংটা মেঝোতে ঠিক কিভাবে করতে হয়, এর প্রসেসটা ঠিক কি আছে। আমরা যদি মেঝোতে ফ্লোরে টাইলস বসাই, সেক্ষেত্রে টাইলসেরও একটা প্রসেস আছে যে এটা করতে হবে ওটা করতে হবে। কিন্তু এপক্সি ফ্লোরিংটা মেঝোতে করতে গেলে ভাই এটাতে আপনাকে কি কি করতে হবে, মানে কিভাবে আপনি এপক্সি ফ্লোরিংটা মেঝোতে করতে পারেন। আর ভিডিওতে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আমাদের এইরকম ভিডিওগুলি পাওয়ার জন্য। তো দেখুন, সর্বপ্রথমে আপনাকে বলি, আপনি যদি গোটা ভারতে বা পশ্চিমবঙ্গের যে কোনো জায়গা থেকে এপক্সি ফ্লোরিং করতে চান তাহলে এই নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। এরা কন্ট্রাক্টর আপনার এসে এখানে এসে ভালো করে এপক্সি ফ্লোরিংটা করে দিয়ে যাবে, ঠিক আছে। দ্বিতীয় ব্যাপার যে এপক্সি ফ্লোরিংটা মেঝোতে করতে কিভাবে হয়। প্রথমে ধরুন যে আপনার অনেক দিনের টাইলস বসা আছে ঘরের মেঝোতে, সেখানে কোনো সমস্যা নেই, সেই টাইলসের উপরেও আপনি এপক্সি ফ্লোরিংটা করতে পারেন। বা আপনার ঘরের মেঝোতে রাব করা আছে, ভালো করে সেখানে সিমেন্ট বালু দিয়ে ভালো করে বা সিমেন্টের ঘোলা দেওয়া আছে, সেখানেও চলবে। কিন্তু একটা জিনিস মনে রাখবেন, যেন মেঝোটা উঁচু নিচু না থাকে। যদি উঁচু নিচু থাকে তাহলে স্ক্র্যাপ করে গ্রাইন্ডার মেশিন দিয়ে ভালো করে ওটা সমতল করতে হবে, কারণ এপক্সি ফ্লোরিংটা করার সময় নিজেরাই ওরা সমতল হয়ে যায়। সেক্ষেত্রে যদি কোথাও নিচু থাকে তাহলে এপক্সি ফ্লোরিংটা বেশি লাগে। এই জন্য মনে রাখবেন যেন আপনার যে ফ্লোরটা আছে ওটা যেন একদম সমতল চারিদিকে থাকে, লেভেলে থাকে। দ্বিতীয় কথা, এপক্সি ফ্লোরিং করার জন্য সর্বপ্রথমে আপনি তো করবেন যে মেঝেটাকে ভালো করে পরিষ্কার করে গ্রাইন্ডিং করে নেবেন। দ্বিতীয়ত, এপক্সি ফ্লোরিং করার আগে আপনাকে মেঝোতে প্রাইমার করতে হবে দুটো কোট।
এবার আপনি ভাবছেন যে এই প্রাইমারটা যে আমরা করব, যে দেওয়ালে, ঘরের দেওয়ালে রং করার সময় যে প্রাইমারগুলি থাকে সেই প্রাইমারগুলি না, এটি এপক্সি ফ্লোরিংয়ের একটি বেস কোট প্রাইমার। এটি আপনাকে দুটো কোট করতে হবে। প্রথম কোটে আপনাকে ওয়ান এম এম থিকনেস রাখতে হবে, মানে প্রথম কোটটা একটু পাতলা করে করবেন, তারপর দ্বিতীয় কোটে আপনাকে টু এম এম থিকনেস রাখতে হবে। মানে প্রাইমার আপনাকে দুটো কোট করতে হবে, দুটো কোটের থিকনেস হবে তিন এম এম। এবার ধরুন যে আপনার প্রাইমারের কাজ কমপ্লিট, কমপ্লিট হওয়ার পরে এবার আপনার মেন কাজ আসবে যে এপক্সি ফ্লোরিংটা করানো। এবার এপক্সি তো আপনি শুধু একটা জিনিস দিয়ে এপক্সি ফ্লোরিংটা করা যায় না, সেখানে দুটো জিনিসের দরকার হয়। কি কি দরকার হয়? একটি হচ্ছে হার্নার আর একটি হচ্ছে রেজিন। ওই হার্নার আর রেজিনটাকে ভালো করে মিশিয়ে ওর মধ্যে আবার পিগমেন্টও মেশানো হয়, সেটা মিশিয়ে ভালো করে একটা কালারফুল এপক্সি ফ্লোরিং করা করতে হয়। এবার আপনি বলবেন যে ওই হার্নার আর রেজিনের ঠিক রেশিওটা কিভাবে হবে? দেখুন, আপনি এখানে one is to two ratio রাখতে পারেন, মানে এক লিটার যদি আপনার হার্নার থাকে তাহলে দু লিটার আপনার রেজিনের দরকার হবে। ওই রেজিন আর হার্নারটা আর পিগমেন্ট মিশিয়ে ওটাকে দুটো কোট করতে হবে। আবার সেম সিস্টেম, প্রথম কোটে আপনি এক এম এম পাতলা করে, এক এম এম পাতলা করে একটা লেয়ার করলেন, করার পরে ওটা শুকার পরে আবার আপনাকে ডবল কোট করতে হবে, টপ কোট। সেই টপ কোটের থিকনেস আপনার দু এম এম হবে পিগমেন্ট মিশিয়ে, তাহলে আপনার এপক্সি ফ্লোরিংয়ের কাজটা সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবে। এটাই হচ্ছে এপক্সি ফ্লোরিং করার নিয়ম। এবার আপনি ধরুন যে ভাই আমি থ্রি ডি এপক্সি ফ্লোরিং করবো ঘরেতে, যেন ঘরে থেকে মাছ লাফিয়ে ওঠে এরকম এপক্সি ফ্লোরিং করব। সেক্ষেত্রে প্রসেসটা কি? সেক্ষেত্রে প্রসেসটা এটাই হবে যে প্রথমে আপনি করবেন কি, ওই যে প্রাইমারটা যেটা বললাম, প্রথমকার কোটটা আপনার এক এম এম, তারপর দ্বিতীয় কোটে আপনার টু এম এম থিকনেস থাকবে। সেই প্রাইমারটা করার পরে বাজারে যে এপক্সি পেপারটা যে আছে, ফ্লোরিং করার যে পেপারটা থাকে, ঠিক আছে, সেই পেপারটা আপনাকে নিয়ে ভালো করে ইনস্টল করতে হবে ওই প্রাইমার করা মেঝোটার মধ্যে। সেখানে আপনার কোনো আঠার ব্যবহার করবেন না, কারণ ওই যে পেপারটা থ্রি ডি পেপারটা থাকে ওর পিছনে দেখবেন যে মানে রাবারের মতো থাকে আর কি, সেটা ভালো করে আপনাকে ইনস্টল করতে হবে। কিন্তু এটা স্কিল টাইপের লেবার না হলে এটা করা যায় সম্ভব না। যারা এপক্সি ফ্লোরিং করতে পারে তারাই কিন্তু এই জিনিসটা ভালো করে বুঝে, ঠিক আছে। এই জন্য তাড়াহুড়ো করে নিজে নিজে থেকেই এটা করতে যাবেন না। সেই থ্রি ডি পেপারটা বসানোর পরে আবার আপনাকে যেরকম বললাম যে হার্নার এক রেশিও, আবার টু রেশিও আপনার রেজিন পিগমেন্ট মিশিয়ে ওটার উপরে দুটো কোট করা লাগবে, তাহলে আপনার এপক্সি ফ্লোরিংয়ের কাজটা কমপ্লিট হবে। কোনো ডাউট থাকলে আমাদের কমেন্ট করতে পারেন, বা আপনার যদি এপক্সি ফ্লোরিং করার রিকোয়ারমেন্ট থাকলে তাহলে এই নাম্বারে কল করুন, আপনার বাড়িতে এপক্সি ফ্লোরিং হয়ে যাবে।